আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে ফুড ডেলিভারি নিয়ে ভিডিও বানাইতে চাইতেছি। প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে মুভি ভিডিও বানানো অফ করে দিয়েছিলাম ফুড ডেলিভারি নিয়ে, কারণ দেখা যাইতেছে আমি সময় মিলাইতে পারতেছি না। ফুড ডেলিভারি ভিডিও বানানো একটু প্যারা হয়ে যায়, টাইমও বেশি লাগে ভিডিওটা আপলোড করতে। তাও আপনাদের চাহিদা অনুযায়ী আজকে সময় মিলিয়ে যত যাই হোক বানানোর চেষ্টা করবো। তো আমি সবসময় ফুড ডেলিভারি ভিডিও বানাই, আমি Insta three sixty X three দিয়ে, আগে ছিল গোপ্রো, এখন এটা দিয়ে বানাবো। তো যাই হোক, অনেক দিন পরে আসলাম ফুড ডেলিভারি ভিডিও নিয়ে। কাজ কেমন হয়, কত টাকা ইনকাম করি, কীভাবে কাজ করি, যতটুকু পারি আইডিয়া দেবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন। ফুড ডেলিভারি নিয়ে আগে তো আমি পুরো কাবাই দিতাম, এখন তো বানানো হয় না অনেকদিন ধরে, অনেকদিন পরে আবার আসলাম। তো যাই হোক, বেশি কথা না বললে Insta three sixty X three ভিডিওতে দেখতে থাকেন।
অর্ডারের একটা পরিস্থিতি দেখেন, কি একটা অর্ডার আসছে, প্রায় সাড়ে আট কিলো, ছয় টাকা বিশ পয়সা। আমি আসি কই আর যাইতে হইব কোন দিকে জানি না। এত দূর দেখা অর্ডার মনে হয় অনেকে কাটছে, যার কারণে রেটও মোটামুটি ভালো দিছে এবং দেখা যাইতেছে অর্ডারটাও আসছে, নয়তো আসতো না। তো ফাইনালি একটা অর্ডার পাইলাম। এই অর্ডারটা কীভাবে নিতে যাই, কীভাবে কি করি আরও দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকেন। আমি আছি এখন গ্যারেজে, সাইকেল বের করার আগে আগে আমার অর্ডার ঢুকে গেছে গা। এই যে আমাদের গ্যারেজ, এখানে সাইকেল রাখি। ক্যা হাল চালে ভাই? এই তো বন্ধু ভাই, আচ্ছা। এই যে সাইকেল, এই যে আমার সাইকেল, বের করা যাক।
তো আজকে ওয়েদারটা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো তার মধ্যে প্রথমত সবার একটাই কথা, যারা ফুড ডেলিভারি কাজ করতে নামবেন সবকিছু দেখবেন ঠিকঠাক আছে কিনা, ব্যাগের মধ্যে সবকিছু ঠিক আছে কিনা, চাকায় পাম্প আছে কিনা, ব্রেক ট্রেক সব ওকে আছে কিনা, দেন তারপরে কাজে নামবেন। কারণ দেখা যায় কাজ করতে গেলে পরবর্তীতে রাস্তাঘাটে সেম সমস্যাটা হলে অনেক ঝামেলা পোহাইতে হইব। সবসময় কাজে নামার আগে এগুলা যে পরীক্ষা নিরীক্ষা করবেন যে সব ঠিক আছে কিনা।
ডেলিভারি স্টোর এটা, এই জায়গার থেকে অনেক রাইডাররাই মাল নেয়, এদিকে অনেক ডেলিভারি অর্ডার থাকে আর কি। এই যে দেখেন ইটালিয়ানরা মাঝে মধ্যে মনে করেন নিয়ম কানুন মানে না, রাস্তার মাঝখান দিয়ে মনে করেন দৌড় মারে। সামনে সিগন্যাল আছে, এখানে সিগন্যাল লাইট জ্বললে কিন্তু যেতে পারতো, অপেক্ষা করে না। আমি আছি এখন বর্তমানে সানজোবানি, সানজোবানি। এই দেখেন পুলিশের কাম, রাস্তার মধ্যে হুট করে থামাইয়া ডকুমেন্ট চেক করে। দেখছেন এবার যে কাউরে থামালে রাস্তার মধ্যে হোক যে কোনো জায়গায় হোক, তাদের মন চাইলে থামায় ডকুমেন্ট চেক করা শুরু করে দিব। সবাই সাবধান যারা নতুন আছেন, যাদের ডকুমেন্ট নাই। আমি আছি এখন বর্তমানে রেদি রোমা, ঠিক আছে। আজকাল জামজুম বেশি কিল্লিগা, যেদিন মনে করেন তাদের কোনো ফেস্তা চলে, কোনো অনুষ্ঠান চলে, বাস বন্ধ থাকলে ওদিনের ভাই ট্রাফিক জ্যামের যে পরিস্থিতি, চলাই যায় না, চাক্কা একটু সামনে আগান যায় না, যেই লেভেলে মানুষ থাকে রাস্তাঘাটে, মাথা নষ্ট করার মতন এত গাড়ি রাস্তাঘাটে। মনে করেন পাতেন থাকলো এই সবই মিথ্যা জায়গা। এই দেখেন দুই পাশে গাড়িটা ভরপুর, মনে করেন রাস্তায় যে রাস্তার মাঝখানে একটা ফালা রেখে দিছে। মনে করেন যে লেভেলের গাড়ি দেখা যায়, বাইক যে যেমন তেমন মনে করেন যে কোনো জায়গায় পার্কিং করা যায়, কিন্তু গাড়ি মাম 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 মানে গাড়ি পার্কিং করার লেগে আপনার ঘন্টা খানেক ঘুরতে হইব খালি, কোন জায়গায় ফাঁকা আছে, কোন জায়গায় ফ্রিতে রাখা যায়। আর এমনকি ফ্রিতে কি মনে করেন টাকাটা রাখবো গাড়ি ওই জায়গাটা পর্যন্ত ফাঁকা থাকে না, সব ফুল। এই সাদা দাগগুলো যেগুলো দেওয়া আছে ওগুলো ফ্রি, এই যে নীল দাগ হলুদ দাগ এগুলোতে রাখতে টাকা লাগে, ঠিক আছে। মানে এমন কোনো রাস্তা দেখবেন না ইতালিতে যে কোনো রাস্তার মধ্যে সাইডে দুই পাশে গাড়ি রাখে নাই, মানে দুই পাশে গাড়ি রাখার লাগে স্পেসই রাখে তারা, রাস্তাটা চিপা বানালায় কিন্তু গাড়ি রাখতে রাখতে পুরো ফুল বানালায়। প্রতিটা রাস্তা দেখবেন, প্রতিটা রাস্তা। এটা ইতালি ধরতে গেলে আপনি চলে আইতাছে, ঠিক আছে। ইতালির গাড়িগুলো যারা চালায়, সাধারণ গাড়ি চালায় যারা, ইতালিয়ান সরকার ভালো টাকা পায়, ঠিক আছে। এই গাড়ি দিয়ে মনে করেন টাকা কামালায় ইতালিয়ান সরকার। আমার ডান পাশে দেখেন একটা জিনিস, এই বিল্ডিংটা অনেক পুরানো। এটা কিন্তু এমন না যে বিল্ডিং করতে আছে নতুন করে, পুরানো কোনো বাড়ি রাস্তাঘাট বা এরকম দেয়াল নেই মনে করেন তারা নতুনের মতন ধরে রাখতে চাইতেছে, ঠিক আছে। এই যে এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন ভেঙে গেছে গা এই দেয়ালটা, কিছু নাই ভিতরে, এমন না যে অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ জিনিস আছে, কিছুই নাই ভিতরে, শুধু শুধু এই জিনিসটারে ধরে রাখতেছে তারা স্মৃতি হিসাবে।
এই যে রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তা দিয়ে রাতের বেলা আসাটা অনেকটাই রিস্ক। এই জায়গায় বিশেষ করে জিঙ্গারি, চোর, বাটপার সবই থাকে রাত্রেবেলা। দিনের বেলা সমস্যা নাই, দিনের বেলা যে কোনো জায়গায় যাওয়া যায়, মানুষ থাকে রাস্তাঘাটে, গাড়ি থাকে। তো রাতে এখানে গাড়ি ঘোড়া খুবই কম চলাচল করে এবং খুব নীরব হয়ে যায়। দেখলে মনে হইতাছে কোনো রাজার বাড়ির সামনে এসে পড়ছি, তাই না? এই জায়গায় দেখেন ইতালিতে নর্মাল রাস্তাগুলো, নর্মাল থেকে বিশ্ব রোড না, একদম হাইওয়ে রাস্তা না, এটা হাইওয়ে রাস্তার মতনই। দেখেন রাস্তাটা কি বিশাল, ওই পাশে তিনটা রাস্তা, তিনটা গাড়ি যেতে পারবে একসাথে। এই যে এই পাশ থেকে দুইটা, মানে এক লেনতেই মনে করেন পাঁচটা রাস্তা, পাঁচটা গাড়ি যেতে পারবে একসাথে। ওই পাশেও সেম। খুব সুন্দর, তাই না? কত বড় স্পেস করছে, কত বড় জায়গা বানাইছে যেন গাড়িগুলা একসাথে অনেকগুলো গাড়ি যেতে পারে। কারণ ইতালিতে তো অনেক গাড়ি, তাই না? এই জন্য এগুলো বানানো। আর এই জায়গায় দেখেন কত সুন্দর সিগন্যাল মানে সবাই, মানুষ পুলিশ থাকুক আর না থাকুক সবাই সবার মতো সিগন্যাল মানে চলতেছে। এই যে এ পাশ থেকে গাড়ি চলতেছে, আমার ডান পাশে গাড়ি অফ হয়ে গেছে। খুব সুন্দর। আপনাদের কাছে ফুড ডেলিভারি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। যদি আপনাদের কাছে ভালো লাগে আমি বানানোর চেষ্টা করবো। আমি কিন্তু রানিং এ কথা বলতেছি, ঠান্ডার কারণে আমি মুখে মাস্ক দিয়ে রাখছি, কারণ মোটামুটি ঠান্ডা তো আছে অবশ্যই, কিন্তু আমি রানিং এ কথা বলতেছি, চালাইতেছি এবং কথা বলতেছি। এমন না যে আমার শুধু চালা ভিডিও দিকে মনোযোগ, আমার চারিদিকে মনোযোগ আছে, রাস্তা দেখি চলতেছি। আমি কিন্তু দেখতেছেন আমি কিন্তু ক্যামেরার দিকে এত একটা তাকাইতেছি না, রাস্তাঘাটের দিকে নজর দেওয়ার চেষ্টা করি বেশি আমি। কারণ যারা আপনারা রাইডিং করবেন সবসময় আপনারা ফোকাস বেশি দেওয়ার চেষ্টা করবেন রাস্তায়, ঠিক আছে? গাড়ি ঘোড়া কোন দিক দিয়ে আসলো না আসলো, কোন দিকে যাবেন না যাবেন, ম্যাপের দিকে একবার তাকায় নেবেন যে কোন দিকে যেতে হইব, দেন না আর কিছু লাগবে না। যেদিক থেকে অর্ডার করছে এই জায়গা থেকে কোনো সময় অর্ডার নেওয়া হয় নাই, কারণ জায়গাটা হলো গারবাতলার দিকে, এদিকে আসা হয় খুব কম। তো মোটামুটি আমার রেস্টুরেন্টে আসতে প্রায় সাড়ে চার কিলোর মতো চালানো হয়েছে, চালানো লাগছে। আবার এন থেকে কাস্টমারের বাসায় যেতে তো লাগবে আরো তিন সাড়ে তিন, ঠিক আছে? একটা সুপার মার্কেট থেকে অর্ডার করছে, এম আ সুপার মার্কেট আচ্ছা বসে সুপার মার্কেট, ঠিক আছে। এই যে এখন এই জায়গায় যে কাজটা আছে, যে জায়গায় হলো মনে করেন আপনার পে করে, ওই জায়গায় যেয়ে আমার বলতে হইব, এই যে এই কোডটা বলতে হইব, নবে নবে সেতে যাও, নবে নবে সেতে দুয়ে আছে।
মালগুলো নিয়ে নিলাম, ঠিক আছে, আনলক করলাম। ওই জায়গায় ছোট ছোট গাড়ি আছে বাজার করার জন্য, এই জায়গায় বড় বড় গুলো আছে। যাওয়া যাক কাস্টমারের বাসায়। আমি মালটা পিক আপ দিই, কনফার্ম পিক আপ। কাস্টমার আমাকে পে করবো, হ্যাঁ, বাইশ ইউরো ষোলো পয়সা আমার নিতে হবে কাস্টমারের থেকে। আমরা কাস্টমারের বাসার দিকে যাই, দেখি কয় কিলো। বেশি দূর দেখাইতেছে না, কাছাকাছি। One point seven, one point seven. হ্যাঁ, যাও যাক। দেখেন এই রাস্তাটা কতটা ভয়ঙ্কর লাগে, আমার চারপাশে গাছ, কোনো বাড়ি মারি নাই। এই রাস্তা দিয়া রাতের বেলা গেলে যে কেউ ভয় পায় যায়। আবার কিছু কিছু রাস্তা দেখা যায় লাইটও থাকে না। রাতের বেলা কাজ করলে অবশ্যই সাবধানে কাজ করতে হবে, ঠিক আছে। আর যে অর্ডারটা আমি নিলাম, এই অর্ডারটা অনেকেই কাটছে, কারণ অনেকটাই দূরে ছিল, যার কারণে বুঝলাম যে অনেকেই কাটছে অর্ডারটাই, অনেকে যেতে চায়নি। ভাবলাম যে আজকে অর্ডার একটু মোটামুটি কম, আবহাওয়া একটু ঠান্ডা কম আছে, যার কারণে ঠান্ডা আছে কিন্তু একটু কম আর কি, যার কারণে ভাবলাম যে অর্ডার কম জায়গা, কারণ অর্ডার কাটলে দেখা যায় অর্ডার ক্লিক করে দিতে পারে। দিনের বেলা কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় যাওয়া যায়, এটা কোনো টাকা নাই, ঠিক আছে। সাইকেলের রাস্তা কষ্ট করে বানাইছে, সাইকেলের রাস্তা দিয়ে যাই, কি বলেন, ভালো লাগে। কিন্তু সাইকেলের রাস্তা দিয়ে জোড়া টানা যায় না, যে কোনো সময় ছোট ছোট সাইকেল আসা পরে, আবার দেখা যায় অনেকে হাইটে আসে, আবার দেখা যায় চিপা চাপা মোড় থাকে, আস্তে আস্তে চালাইতে হয় সাইকেল রাস্তা দিয়ে। একটা জিনিস আপনাদের জানানো হয় না, কারণ কিভাবে জানাবো, ফুড ডেলিভারি নিয়ে তো ভিডিও আমি বানাই না অনেকদিন ধরেই, আপনারা বলতেছেন। আসলে আমিও দেখতেছি যে না, ফুড ডেলিভারি নিয়ে ভিডিও বানানো হয় না, বানাইতে হইব ভেরি সুন ইনশাল্লাহ। আরো ভিডিও বানানোর চেষ্টা করবো ফুড ডেলিভারি নিয়ে, ঠিক আছে। অনেকদিন ধরে তো বানানো হয় না, আনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম প্রায়, অবশ্যই বানানোর ট্রাই করবো। তো একটা কথা যে এখন গ্লোবো হয়ে গেছে ডেলিভারও, ডেলিভার হয়ে গেছে গ্লোবো। কিভাবে কি আমি বলি, আগে যেমন গ্লোবোতে আপনার দেখা যেত প্রতিদিন তিনবার চারবার করে ফেস ভেরিফাই চাইলে, তো দেখা যায় একটা অর্ডার মারতে গেলাম ফেস ভেরিফাই চাইলে, ওই জিনিসটা কয়েকদিন আগেই মনে করেন ফেস ভেরিফাই উঠে দিয়েছে। এটা আমি কিছুদিন আগে ভিডিওতে বলছিলাম, অনেকে খেয়াল করছেন হয়তো বা অনেকে করেন নাই। আর ডেলিভারও ডেলিভারও আগে আপনার ফেস ভেরিফাই যেত সপ্তাহে একবার, কিন্তু এখন গ্লোবোর মতন হয়ে গেছে। এখন গ্লোবোর মতন প্রতিদিন দুইবার তিনবার করে চায়, অর্ডার দেওয়ার পরে সাথে সাথে চায় ফেলে।
ফেস নিজের আইডি থাকলে ফেস দেখাইলে তারপরে আপনারা মনে করেন কাজ করতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই কোন অ্যাকাউন্ট দিয়ে আমি আরেকজনের অ্যাকাউন্ট চালাইতে পারবো। আগে ডেলিভারও চালানো যেত, ফেস ভেরিফাই চাইতো না, কিন্তু এখন ডেলিভারও চালানো যাবে না, এখন চালাইতে পারবেন গ্লোবো। গ্লোবোতে একদম পুরোপুরি ফেস ভেরিফাই উঠাই দিছে, কিন্তু এটা কতদিনের জন্য উঠাই দিছে, কতদিন এভাবে থাকবো এটা পুরোপুরি শিওর বলতে পারবো না, কারণ এটা তারা কোনো নিউজ দিয়ে জানায় না আমাদের যে এতদিন পর্যন্ত থাকবে এরকম নিয়ম। যে কোনো সময় তারা নিয়ম চেঞ্জ করতেও পারে, কিন্তু যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আপনারা অন্যজনের গ্লোভো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন যদি সাইকেল থাকে, ঠিক আছে? হ্যাঁ, এটাই দুয়ে দেখছেন কি শৌখিন মানুষ কাস্টমারে, যে কাস্টমারের বাসায় মালটা নিয়ে আসলাম সেই কাস্টমারে একদম পুরো পার্সোনাল ভাবে নিচে একটা ঘর বানায় নিছে, খুব সুন্দর খোলামেলা যাইছে। Ciao, abbiamo trovato? Maybe এটা। Ecco.
Due, sì.
Un altro.
Arrivo.
Pagare? Eh?
Sì, un attimo.
Sì, sì, vabbè.
Ah, vieni, vieni.
Customer টাকা আনতে গেল, ডাইন পাশে হলো স্কুল, তিন হাজার যারা আছে তাদের বাইশ ইউরো ষোলো পয়সা পে করবো, ঠিক আছে? Ventidue diciassei, sì, sì. Ventidue diciassei, বাইশ টাকা ষোলো পয়সা হয়েছে বিল। এখানে লেখা আছে কাস্টমারে যে আমারে বাইশ টাকা ষোলো পয়সা দিব। আছে চাও,
Ciao, ragazzi. Aspetta,
হ্যাঁ টাকা কম দিতে এটা কাস্টমার রে, আজব কাস্টমারে। বাইশ টাকা ষোলো পয়সা হয়েছে, বাইশ টাকা দিয়ে আমার কাছে আবার লই যাচ্ছি কারা Grazie niente, চাও।
scusa.
আরো বিশ পয়সা দিছে। ইউরো, ইউরো একটু দেখাই, এই যে ইউরো বিশ ইউরো, বাংলা টাকায় কত, তিন হাজার টাকা সামথিং। টাকাটা কেমন এত সহজ না ভাই, এত সহজে পকেটে আসে না, ঠিক আছে? তো আমরা এই যে দেখি ড্রপ অফ, এখন নেক্সট যদি কোনো অর্ডার আসে সেক্ষেত্রে আমরা দেখতে পারবো। তো আজকে কত সময় কত টাকা কামাতে পারি দেখাই। সাড়ে আট কিলো অর্ডারটা মারলাম, ছয় টাকা বিশ পয়সা দিছে। ধরেন এক অর্ডারে লং অর্ডার পড়ছে, আপনারা মনে করেন না যে সব অর্ডার সেম সেম টাকা দেয়, কাছাকাছি মানে একটু দূরে ছিল, যার কারণে একটু দূরে থাকার কারণে টাকাটা বেশি দিচ্ছে, কাছাকাছি হলে এত টাকা দিত না, ঠিক আছে? তো ছয় টাকা বিশ পয়সা হয়তো বাংলা টাকায় সাড়ে সাতশো টাকা হইতে পারে এক অর্ডারে, এমনই। আরেকটা অর্ডার বললো আমার, দেখি সেই অর্ডারটা আনতে যাই। একদম রেস্টুরেন্টের কাছাকাছি দিয়ে যেতেছিলাম, হঠাৎ করে অর্ডারটা ঢুকাই দিল। অনেকে বলতেছে আমাদের সাথে ফোন দিয়ে যে কাজ নাকি আজকে কম, কিন্তু আমার অর্ডার দিতেছে জানি না। হ্যাঁ, এমনই হয় যে একদিন কম একদিন বেশি, কাজ এমনই, ওটা সমস্যা না। একদিন দেখা যাবে কম আরেকদিন বেশি করে পোষা নেবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এখনো আমার খাবারটা রেডি হয় না, দেখেন দুই মিনিট আছে বাকি। আর এই যে যাইতে হইব সবুজ জায়গা থেকে কালো জায়গা, ঠিক আছে? কেমনে কাজ টাজ করে এটা আমি আগেও ভিডিওতে দেখাইছিলাম, তো যার কারণে ডিটেলসে দেখাইতাছি না তো ভালো করে। এই মালটা আনতে যাই। রেস্টুরেন্টে এক বাঙালি ভাই কাজ করে, বাঙালি ভাইয়ের সাথে কথা হলো, খাবারটা নিয়ে নিলাম। এখন pick up, then customer location, এক কিলোমিটার থেকে কম, আটশো মিটার মাত্র, খুব কাছাকাছি। কাছাকাছি অর্ডারই ভালো লাগে মাইয়া, তাড়াতাড়ি শেষ করে আরেকটা অর্ডার মারা যায়। আমি একটা জিনিস দেখলাম যে ইতালিতে রেস্টুরেন্ট সাইডে রেস্টুরেন্ট সাইডে আপনার যদি বাঙালি না থাকে না, ওই রেস্টুরেন্ট চলেই না। প্রতিটা রেস্টুরেন্টে শেফ বা কেউ না কেউ বাঙালি আছেই। সামনে একটা বিল্ডিং দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। কাস্টমারের বাসায় এসে পড়ছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি এসে পড়ছি। দেখি কাস্টমার ফোন দিয়া কি বলে। Pronto? Ciao, Glovo.
Sì,
Ciao, ordinato Glovo?
pronto? Scusami.
Ciao, salve.
Pronto, mi senti? Sì, ciao.
Sì, ordinato Glovo?
Sì,
Sì, è arrivato fuori.
sì, dove sei? Giù?
Sì, giù.
Portone?
Sì, portone fuori, scendi.
Eh, sì, sì, entra dentro il portone, io intanto mi vado, scendo giù, ok?
Vabbè.
দেখছেন এই কাস্টমার গুলো এত আলসা টাইপের, কিন্তু পুরোপুরি বাইরে আইবো না, অর্ধেক আপনার ভিতরে ঢুকাইবই, কিছু করার নাই। বলতেছে ভিতর সাইডে ঢুকতে, ওই আসবো নিচে। যদি দেখা যায় গেট ভালো থাকে, ওপেন থাকে বা মোটামুটি বড় থাকে, সাইকেল ভিতরে ঢুকানোর চেষ্টা করবেন। সাইকেল যত বাইরে রাখবেন ততটাই রিস্ক, রিস্ক থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। ওরে বাবা রে বাবা, বিশাল বড় জায়গা, রুম খুঁজা খুঁজে পাবো কিভাবে? কোন দেখি যে লেখছে, এই তো এটা যাও লড়ে না, Ecco, buon appetito.
Grazie mille.
Grazie, ciao. জবাব দিয়ে দিলাম। কাস্টমার কয়েকদিন পরে বলবো জানেন কি কইবো, খাওয়াই দিয়া যায়, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি, পারে না একদম বলে যে খাওয়াই দিয়া যা, একদম উঠাইয়া দিয়ে আইতে হয়। আবার দেখা যায় একতলার থেকে নামতে চায় না, জেরো তলার থেকে মনে করেন বাইরে যেতে চায় না, ঘরের মধ্যে থেকে মনে করেন মাল রিসিভ করতে চায়। ভাল লাগে এগুলা বলেন, সহ্য হয়? ও এইসব, এটা কোনো একটা এজেন্সি মনে হয়, কোনো কোম্পানি, বিশাল বড় জায়গা নিয়ে বানাইছে, দেখছেন নি, অনেকটাই সুন্দর, পুরানো পুরানো একটা ভাইব আনছে, এটা সুন্দর লাগতেছে, কোন একটা বড় সড় অফিস। মাইয়া মানুষ কি কমো, হুট করে দেয় না হয় না, জানতে পারে হেন্দা হুট করে, সব জায়গায় ভেজাল মহিলা। পুলিশে কে লেগে ধরবো না কন? এই যে আমার সাইকেল অলরেডি পঞ্চাশে টানে আছে, ঠিক আছে, পঞ্চাশের উপরে টানতাছি। তো কিছুদিন আগে একটা ভিডিও বানাইছি যে পুলিশ কিন্তু ধরতেছে, ঠিক আছে, মিলান শহরে ধরা শুরু করছে, রোম শহরে ধরা শুরু করে দিব। পঁচিশ স্পিডের বেশি যেগুলো আছে সাইকেল, ওগুলো ধরে ধরে নিয়ে যেতেছে তারা, কেন অনেকটা রিস্ক, ঠিক আছে, অনেকটা রিস্ক থাকে যখন আপনার সাইকেল স্পিড বেশি থাকে। আমি যেটা পার্সোনালি মনে করি স্পিড কম থাকে ভালো। দেখা যায় যে পঁচিশ স্পিড নর্মালি যদি আমি এই লেভেলে চলে সাইকেল, ঠিক আছে, তাহলে পঁচিশ স্পিড, আর পঞ্চাশ স্পিড তো কিছুক্ষণ আগে টান দিলাম, দেখছিনি রাস্তা ফাঁকা থাকলে পঞ্চাশ ফিটটা জায়গা। এখনই নর্মালি চলতেছে চল্লিশ, হ্যাঁ সাঁইত্রিশ চল্লিশ এরকম, আটত্রিশ।
একটু উঁচু রাস্তা, যার কারণে স্পিড উঠতেছে না। আমার সাইকেলের ফুল স্পিড আছে বাহান্ন। এমনি যদি ঢালু রাস্তা হয় তাহলে এমনি নর্মালি দেখছি যদি ঢালু রাস্তা দিকে হয় ষাট প্লাস হয়ে যায়, ঢালের রাস্তা দিকে এবং স্পিডে চলে ষাট প্লাস হয়ে যায়। এখন চৌচল্লিশে চলতেছে, পাঁচচল্লিশে, সাতচল্লিশ, আটচল্লিশ গেছে। যে পঞ্চাশ উঠে কিনা এই রাস্তায় ঢাল আছে একটু। আমার চোখটা পানি বের হয়ে যেতেছে বাতাসে, জানি না কথা কেমন শোনা যাইতেছে, প্রচুর বাতাস, ঠান্ডাটা বেশি লাগে বাতাসের কারণে, ঠিক আছে। না আর উঠবো না, চার্জ একটু কম, আটচল্লিশ পর্যন্ত উঠছে স্পিড, তাও মোটামুটি অনেক স্পিডে উঠছে, আটচল্লিশ স্পিড পর্যন্ত উঠছে। হ্যাঁ, আমার চোখ তো পানি বের হয়ে গেছে বাতাসে, ঠিক আছে, অনেকটাই বাতাস। কই কি হয়েছে দেখি আগে, এটা খুলতে পারবেন না?
কোনো নাড়ি হয় না মিয়া, সব নাড়ি হয় না, এইটা খুলতে হবে, ডিস খুলতে হবে।
কোনটা ডিস্ক খুলতে হবে না?
আর আপনি নাটটা কি লইেন দেখেন।
কোনটা? দাঁড়ান আগে দেখি ডিস্ক খোলা যায় কিনা, যেটা আছে আমার ডিস্কের নাট কিনছি আমি মনে হয়। কি কর না গো মিয়া, আমাকে তো মালপত্র না থাকলে আমি কাজ করতে পারবো, বড় লন সমস্যা নাই,
আর বড় এই বড় না, এই বড় না, এই মিডিয়াম সাইজ গুলো ওইগুলো সেটা দিব।
এটা হইব না,
হুম দেখি এটা হইতে পারে।
ঠিক আছে না? নাকি আর বল লাগবো?
ঠিক আছে, দেখি
আমাদের সাগর ভাই দেখেন কাজ করতেছে, ঠিক আছে।
কই
কি কই ক্যামেরা আর কষ্টি বলে হয়েছে দেখেন, এই যে দেখেন, এই যে নাটটা কিছুদিন আগে প্রায় পাঁচ ছয় মাস আগে আমার সাথে একটা ঘটনা ঘটছিল। দেখা যায় সাইকেল চালাতে চালাইতে পিছনে চাকা না সামনে চাকা, সামনে চাকা মরবে না, না সামনেটা আমারটা, আমারটা
আমরা তো ওই পিছনে দেখ,
না সামনেরটা নেই, সামনে চাকা নাট খুলে গেছিল গা।
সামনে চাকা তুই আমি ওই ই আছে খুলে গেছে, ওইটা খুলে গেছে,
হ্যাঁ ওই সামনের নাট খুলে গেছিল গা, মানে একটা বিপদের থেকে বাঁচছি। আজকে সাগর ভাই সেম সমস্যা হয়েছে, সাগর ভাই পিছনে চাকায় যে নাট খুলে গেছে গা, মোটরের নাটটা, মানে মোটর খুললে পরে গেলে হইলে খুলে গেছে গা।
সবগুলো খুলে গেছে। এখন তো আমি পুরো টাইট দিয়েছি, খুইলা লই মিয়া, তারপরে মিয়া দেখাইবেন যে কি হয়েছে মিয়া।
এই যে মাল নিয়ে আসলাম, খুলতাছে,
অনেক দেখাইলে লাভ বুঝেন না, বুঝেন না, খালি
সবাই এই সাগর পাগলা মিয়াটারে দেখতে চাইছে অনেকে, নিচে চাক্কার নিচে, ঠিক আছে।
কি রে কই গেল?
সাগর মিয়া দেখতে চাইছেন, সাগর মিয়া অনেক ব্যস্ত পাতান্তা নিয়ে, কিছুদিন পরে পাতান্তা নিব নাকি, এই জন্য সাগর মিয়াকে দেখা যান। ভাই আপনার ক্ষমাটা দেই ভাই, জীবনটা শেষ করি নাই।
এডি কইতে মিয়া দিলেন শেষ করে, এডি কইতে দিলেন শেষ করে মিয়া। ভিডিও হয় মিয়া, ভিডিও হয়, ভিডিও তো হয় না মিয়া।
ওইটা আছে চান্দি চান্দি আপনার ক্ষমাটা ভুলে আছে মানুষে।
এই ভিডিও, এই ভিডিও আমি আপনি এমনি বানাই লই মনে তো।
মানে এই যে নাট, ঠিক আছে, আমার এই কাজ দিছে দূরের তাই না, কয় ভাই নাট লেন, এগুলো আমার কাজ,
এ ভাই বাদার বুঝতে হইব মিয়া, আমি কি যাইতাম হইলাম না নাকি?
ঠিক আছে। আমি কি আমি কি না বলছি?
আমি যাইতাম হইলাম না।
আমি তো বলছি যাবো, ঠিক আছে। এই যে দেখাই কি সমস্যাটা, এই যে টায়ার লাগাইছে, টায়ারের দাম পঞ্চান্ন টাকা, এই যে নাটটা খুললে আছে ষাট টাকা, এই যে এদিকটা খুললে আছে।
কোন জন্মটা বলে ষাট টাকা এটা।
তো যাই হোক, বিপদ আপদ সবারই আসে, ঠিক আছে, দোয়া করবেন।
সাবি ভাই বলছে মিয়া, সাবি ভাই কি মিয়া সেই এই সেই লোক মিয়া, সাবির মিয়া খবর দেন অনজান আমি আজকে এসে বলছে।
কি হিসেবে এলাম হেরে বুঝলাম না, আজব জিনিস।
হ্যাঁ আপনার এইটা আপনি এইটা দেখান,
দুর্ঘটনার শিকার থেকে দেখেন আমাদের অনেক কিছু শিকার আছে যে নাট লুজ, অনেকে দেখা যায় সাইকেলে চালাইতে গেলে একটু সাউন্ড হয়, অনেকে এটা নর্মাল হিসাবে ধরি আমরা, তো দেখা যায় অনেক ধরনের সমস্যা হইতে পারে। এই যে দুটা নাট ছুটতে গেছে, ঠিক আছে, মোটর থেকে যে কোনো সময় মোটরটা বাইরে যেতে পারতো।
এইভাবে ছুটে গেছে। এই যে এখন নিয়ে আসলাম,
যার একটা কিনে নিয়ে আসলাম
দুইটা কিনে নিয়েছি।
দুইটা, আচ্ছা লাগান লাগান। এই যে দেখেন আজকে মোটামুটি অর্ডার ফার্স্টের দিকে ছিল না, লাস্টের দিকে অনেক অর্ডার ছিল, দুই তিনটা কেটে গেছি, একটু কাজে যাবো যার কারণে আর ধরলাম না। মোটামুটি দেড় ঘন্টার মতন কাজ করছি। কত টাকা আসছে দেখাই আমি। প্রথমে তো বড় একটা অর্ডার মারলাম, পরে ছোট একটা অর্ডার, পরে আরো অনেক অর্ডার পড়ছে, আরো অনেকগুলো অর্ডার পড়ছে, কেটে দিছি। দুইটা অর্ডার মারছি দশ টাকা ছাব্বিশ পয়সা, টিপসও আছে আবার এক টাকা ছাপ্পান্ন পয়সা, ঠিক আছে। অর্ডার মারতে থাকলে মারা যায়। তো কাজের ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হইতে পারে। এই যে দেখেন সাগর ভাইয়ের বাসার নিচে এই যে সাইকেলে হোতায়া মোতায়া, ঠিক আছে, ঠিকঠাক চলতেছে। তো যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনারা কি ফুড ডেলিভারি নিয়ে ভিডিও চান কিনা সেটাও কমেন্ট করে জানান। নেক্সট ভিডিওতে ভেরি সুন দেখা হচ্ছে। আপনারা ফুড ডেলিভারি নিয়ে ভিডিও বানাই যদি চান তাহলেই বানাবো, কারণ প্যারা হয়ে যায় আমার জন্য, ঠিক আছে, তাও বানাবো যদি আপনারা চান, বিশেষ করে, কি বলেন, ঠিক আছে না? একমত একমত বলে আল্লাহ হাফেজ, ঠিক আছে।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.